বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিটে তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেবে আজকের এই ডিট্যান ফেসিয়ালটা। হ্যাঁ বন্ধুরা, মাত্র আট দশ টাকা খরচ করে তোমরা বাড়িতে বসে পার্লারের হাজার হাজার টাকার ফেসিয়ালটা করে নিতে পারবে মাত্র এই আট দশ টাকা খরচ করে। অতি সহজেই তোমাদের মুখ থেকে কালচে ভাব, ট্যান কিংবা যে কোনো ডার্ক স্পট সমস্ত কিছু তুলে দিয়ে ত্বককে দুর্দান্ত ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে আজকের এই উপায়টি। তো আজকের এই ফেসিয়ালটা স্টার্ট করার আগে সবার প্রথমে তোমাদের নিতে হবে নারকোল তেল। মোটামুটি হাফ চামচ মতো নারকোল তেল হাতে নেবে এবং খুব ভালো করে সবার প্রথমে এটা মুখে মাসাজ করতে হবে কম করে এক মিনিট ধরে। পারলে একটুখানি জল অথবা রোজ ওয়াটার নারকোল তেলের সাথে মিক্স করে নিতে পারো, অথবা শুধু নারকোল তেলটাই নিয়ে খুব ভালো করে এক মিনিট মতন মুখে মাসাজ করবে। এবং ঘাড়ে, গলায়, হাতে পায়ের কালো ভাবও যদি দূর করতে হয় তাহলে হাতে পায়ে ঘাড়ে গলায়ও নারকোল তেলটা আগে তোমাদের মাসাজ করতে হবে, তবেই এই ফেসিয়ালটা দারুণ কাজ তোমাদের দেবে। মানে স্কিনকে গ্লোয়িং করবে, ফর্সা করার সাথে সাথে স্কিনকে গ্লোয়িংও করবে, স্কিনকে সফটও করবে। সেই জন্যে এই নারকোল তেলের স্টেপটা মাস্ট, এটা তোমাদের করতেই হবে। তো আমি মুখে আর হাতে দেখো খুব ভালো করে নারকোল তেল মাসাজ করে নিয়েছি। এইবার তোমাদের লাগবে এই ফেস, এই ফেসিয়ালটা তৈরি করার জন্য এক পাতা শ্যাম্পু। আমি এখানে এক টাকা দামের এক পাতা শ্যাম্পু নিয়ে নিচ্ছি। তোমরা এবার যদি ঘাড়ে, গলায়, হাতে, পায়ে এবং মুখে এই ফেসিয়ালটা করতে চাও তাহলে আর একটু বেশি পরিমাণ নিয়ে নেবে, মানে দুটো শ্যাম্পুর পাতা নিয়ে নিতে পারো। তার মানে ওই দু টাকা খরচ করে দুটো শ্যাম্পুর পাতা তোমাদের এখানে লাগছে। তো এখানে দেখো আমি এক পাতা শ্যাম্পু নিয়ে নিলাম। বন্ধুরা, সামনেই তো দোলও আসছে। এই দোলের যেটা হয় মুখে রং লেগে থাকে, আর এই রং অতি সহজে ওঠে না। অনেক কিছু লাগাবার পরেও দেখবে এই রং মুখ থেকে উঠতে চায় না। এই ফেসিয়ালটা করে নিলেই দেখবে মুখ থেকে সব রঙও উঠে পরিষ্কার হয়ে মুখ একদম ঝকঝকে ফর্সা হয়ে যাবে। তো এক টাকা দামের এক পাতা শ্যাম্পুর মধ্যে হাফ চামচ আমি এখানে মিশিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তো এখানে হাফ চামচ অ্যালোভেরা জেল মিক্স করে নেবে, আর বেশি পরিমাণ বানাতে হলে আরেকটু বেশি পরিমাণ অ্যালোভেরা জেল শ্যাম্পুর সাথে তোমাদের মিক্স করে নিতে হবে। ভালো করে এই দুটি উপাদানকে আগে মিক্স করে নেবার পর এর মধ্যে দেবে চালের গুঁড়ো। বন্ধুরা, আমরা যেমন কি জানি চালের গুঁড়ো ত্বক ফর্সা করতে সাহায্য করে। চালের গুঁড়ো ট্যান দূর করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে টাইট করে আর স্কিনকে ব্রাইট করে। তাই এখানে আমি মোটামুটি দেড় চামচ মতন চাল গুঁড়ো মিক্স করে নিচ্ছি। এরপর আমরা একটি অথবা দুটি মটর দানার মতন একটুখানি সাদা রঙের পেস্ট নিয়ে নেব।
যে কোনো সাদা রঙের পেস্ট এখানে তোমরা ব্যবহার করতে পারো। তো দুটি অথবা একটি মটর দানার মতন সাদা রঙের পেস্ট এর মধ্যে দিয়ে মিক্স করে নেবে। এই পেস্ট আমাদের মুখে গুঁড়ি গুঁড়ি হয়, দানা দানা হয়ে থাকে, সেগুলোকে দূর করে দেয়। ব্ল্যাক হেড হোয়াইট হেডস হয়ে থাকলে সেগুলো দূর করে দেয়। মুখে ছোট ছোট কালো কালো ছোপ থাকলে সেগুলো দূর করে দেয়। পেস্টটা মিক্স করার পর এক টুকরো, ছোট্ট একটা টুকরো লেবু নেবে। এই ছোট এক টুকরো লেবু অথবা হাফ চামচ লেবুর রস আমাদের এতে মেশাতে হবে। এটা কাজ করবে ডিট্যান করার। আর এই যে রেমেডিটা তৈরি করলাম এটাকে অ্যাক্টিভ করে দেবে এই লেবুর রসটি, তাই লেবুর রসটা মেশানো ভীষণই দরকার। তো এখানে লেবুর রসটা আমি মিক্স করে নিলাম। এইবার এটা ভালো করে গুলে নেবে। যদি প্রয়োজন মনে হয় ঘন হয়ে আছে তাহলে অল্প একটুখানি জল দিবে। অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ক্রিমি টেক্সচার তোমাদের নিয়ে আসতে হবে। বন্ধুরা, এটা দারুণ হচ্ছে। কোনো পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে দিনের বেলাও করতে পারো অথবা রাতের বেলাও করতে পারো, কিন্তু এইটা করার পরে, এই ফেসিয়াল করার পরে রোদ মুখে লাগিও না, ডাইরেক্ট রোদ মুখে কিন্তু লাগাবে না। তো দেখো, ওই যে মুখে আমি নারকোল তেলটা মেখে রেখেছিলাম, সেই তেলটা মুখ থেকে মুছবে না, তার ওপরেই আমাদের এই ফেস প্যাকটাকে খুব ভালো করে একটা লেয়ার মুখে লাগাতে হবে। তো এইভাবে দেখো ব্রাশের সাহায্যে অথবা হাত দিয়ে ভালো করে একটা মোটা করে লেয়ার তোমরা সারা মুখে লাগিয়ে নেবে। তবে ভুরুর ওপরে দেবে না, চুল কিংবা ভুরু বাঁচিয়ে দেবে, কারণ এটা যেহেতু একটা ডিট্যান ফেসিয়াল হচ্ছে, তাই চুল কিংবা ভুরুর চুল সাদা কিংবা লাইট কালার হয়ে যেতে পারে, সেই কারণে ভুরুতে লাগাবে না, একটু বাঁচিয়ে লাগাবে সেইভাবে। আমি বাকি যতটুকু বেঁচে ছিল সেটা আমি দেখো হাতে লাগিয়ে নিচ্ছি, তাহলে আমার হাতও ডিট্যান হয়ে যাবে। তো তোমরা এরকমভাবে ঘাড়ে, গলায়, হাতে, পায়ে এটা কিংবা পিঠে তোমরা এটা লাগাতে পারো এইভাবে। এবার এইটা লাগাবার পর আমি মোটামুটি সাত থেকে দশ মিনিট মুখে রেখে দেবো এইভাবে। সাত থেকে দশ মিনিট রাখার পর দেখো আমি জাস্ট মুছে দেখালাম, হাতের রঙটা দেখো তুমি যতটুক জায়গায় লাগিয়েছিলাম দেখো হাতটা সাদা হয়ে গেছে, আর বাকি অংশটার কালার ডিফারেন্স বুঝতেই পারছো। মাত্র দশ মিনিটে কত সুন্দর দেখো চেঞ্জ করে দিয়েছে, পুরো ডি ট্যান ট্যান যেটা পড়ে কালচে ভাবটা একদম তুলে দিয়েছে। সেম আমি ভিজে টাওয়ালটা দিয়েই মুখটা মুছে ফেলবো। তো মুখ থেকে এটা তুলে মুছে নেবে, তোমরা দেখবে কি সুন্দর মুখ থেকে ট্যান তুলে দিয়েছে। যদি রোদে মুখ অতিরিক্ত কালো হয়ে গেছে, পুড়ে গেছে, কোনো কিচ্ছু নেওয়ার দরকার নেই, শুধু ঘরে থাকা এই জিনিসগুলো মিশিয়েই অতি সহজেই তোমরা এইরকম স্কিনটা গ্লোয়িং করে নিতে পারবে, ফর্সা করে নিতে পারবে এই ডিটেন ফেসিয়ালটা করে। তো দেখো মুখ থেকে এটা তুলে নিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা স্কিনকে পরিষ্কার করে দিয়েছে। এবার জল দিয়ে মুখটা ধুয়ে আসতে হবে। তো আমি দেখো এখানে জল দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিয়েছি, কত স্কিনকে গ্লো করে দিয়েছে দেখো, স্কিনকে কত ব্রাইট করে দিয়েছে। এবার কি করবে, একটুখানি অ্যালোভেরা জেল নেবে হাতে। অ্যালোভেরা জেল নিয়ে হাতের মধ্যে সারা মুখে ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেবার পর ভালো করে এই অ্যালোভেরা জেলটা দিয়ে মুখে মাসাজ করবে। কোনো রকমের কোনো তেল, কোনো ক্রিম কিচ্ছু লাগাবে না, শুধু এই অ্যালোভেরা জেলটাকে এইভাবে সারা মুখে লাগিয়ে নিয়ে এটাকে শুকিয়ে যেতে দেবে মুখে। শুকিয়ে যাওয়ার পরে তারপর চাইলে তোমরা একটুখানি মুখ ধুয়ে বাকি তোমাদের মেকআপ করতে চাও, কোনো ক্রিম লাগাতে চাও, লাগাতে পারো। তো এইভাবে বাড়িতে বসে এই ডিট্যান ফেসিয়াল করে নাও এইভাবে। আজকের এই উপায়টি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব নতুন ভিডিওতে।